বন্ধু মানে একরকম একটা টান। 17 ব্যাচের সবাইকে একসাথে করা সহজ ছিল না। অনেকেই আলাদা হয়ে গিয়েছিল, অনেকে হারিয়ে গিয়েছিল বাস্তব জীবনে।
হাই, আমি arfatiftu। আমি আজকে আসছি যে আমাদের সব ফ্রেন্ড হচ্ছে, এক একজন ফ্রেন্ড এক এক জায়গায়, কেউ ব্যস্ততা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, আর কেউ নিজের পথ চলা নিয়ে। তো আজকে আসছি যে আজকের এই মূলত এই আয়োজনটা আমরা করছি যে সব ফ্রেন্ডদেরকে একসাথে করার জন্য। তো এই যে আর অনেকে আছে, আসতেছে আস্তে আস্তে। আসলে অনেক ভালো লাগতেছে সব ফ্রেন্ডদেরকে একত্রে দেখে, মাশাআল্লাহ। আমি কখনো চিন্তা ভাবনা করি নাই যে এতগুলো ফ্রেন্ড সার্কেল আমাদের একসাথে হবে।
তবুও চেষ্টা করেছি, ডেকেছি একে একে। শেষ পর্যন্ত সবাই একসাথে হয়েছিল, এক জায়গায়, এক অনুভবে।
أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
হাসি, আড্ডা, স্মৃতি, সেই পুরনো দিনগুলো আবার যেন ফিরিয়ে এলো। একসাথে সময় কাটিয়ে বুঝলাম, বন্ধু কখনো পুরনো হয় না।
এটার মধ্যে বন্ডিং এর একটু ঠিক রাখিবেন। তাছাড়া আর তো
মানে 25শে সেপ্টেম্বর পর্যন্ত বছর ওয়ারি, 24-অত্তুন, অক্টোবরর 24-অত্তুন শুরু করি সেপ্টেম্বর পর্যন্ত এই বছরের ভিতরে আজ বছর শেষ সময় এদুর আঁরার ফান্ড কালেক্ট অইয়ে 21,800 টিয়া।
প্রপার ম্যানেজমেন্ট নয় আর কি, আসলে আঁরা যারা সমাজে আঁরা দায় আছে। তো ইয়ান ঠিক করে ফেললে আর প্রোগ্রাম, এছাড়া আঁরা বেগুন মূলত বসুন।
ঠিক সময়ে ঠিক মানুষগুলো আবারও জড়ো হয়, আর তাতেই তৈরি হয় এক জীবনের সেরা মুহূর্ত। সব শেষে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। বন্ধুদের সাথে শেষ সময়ে অনেকগুলো ছবি তুলে সেই মুহূর্তগুলো ধরে রাখলাম চিরদিনের জন্য। দোয়া করি এই 17 ব্যাচ যেন আজীবন থাকে একসাথে।